কুমিল্লা শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে শান্তি পরিবেশে সবুজ ঘেরা পাহাড়ের পদদেশে গড়ে উঠেছে এই বিশ্ববিদ্যালয়। দুই হাজার ছয় সালে যাত্রা শুরু করলেও আজ এটি দেশের অন্যতম দ্রুত উন্নয়নশীল পাবলিক বিশ্ববিদ্যালয়। প্রতিদিন হাজারো শিক্ষার্থীর পদচারণার মুখর থেকে এই ক্যাম্পাস। শুধু পড়ালেখা নয়, গঠনমূলক চিন্তা, নেতৃত্ব আর সাংস্কৃতিক চর্চা এক অপার সুযোগ এখানে। এখানে রয়েছে ছয়টি অনুষদ, উনিশটি বিভাগ। প্রতিটি বিভাগে রয়েছে দক্ষ শিক্ষক আর ভালো মানের ল্যাব ও লাইব্রেরির সুবিধা।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে মোট ছয়টি আবাসিক হল রয়েছে, যার মধ্যে ছাত্রদের জন্য চারটি এবং ছাত্রীদের জন্য দুটি নির্ধারিত হল। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে বিশ্ববিদ্যালয় একশো একতম সিন্ডিকেট সভায় হলগুলোর নাম পরিবর্তন করা হয়। ছাত্রদের জন্য যে চারটি হল তা হল কাজী নজরুল ইসলাম হল, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত হল, বিজয়ের চব্বিশ হল। এই বিজয়ের চব্বিশ হল এটার পূর্বে নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, শহীদ আব্দুল কাইয়ুম হল। ছাত্রীদের জন্য রয়েছে দুটি হল, নবাব ফয়জুন্নেসা চৌধুরী হল, সুনীতি শান্তি হল।
আর এটা আমাদের ক্যাফেটেরিয়া। এখানে শুধু খাওয়া নয়, জমে ওঠে অনেক সুন্দর মুহূর্ত, আড্ডা, কবিতা পাঠ, গান। একটা পূর্ণ বিশ্ববিদ্যালয় জীবন কেটে যায় এখানে। স্বপ্নের পেছনে ছুটে চলার শক্তি। প্রতিদিন সকাল শুরু হয় নতুন করে শেখার আশায়, আর প্রতিদিন বিকেল শেষ হয় কিছু নতুন অভিজ্ঞতা নিয়ে। এই ক্যাম্পাস আমাদের শুধু একাডেমিক শিক্ষা দেয়নি, দিয়েছে জীবন নিয়ে ভাবনার দৃষ্টিভঙ্গি, দিয়েছে সত্যিকারের বন্ধুত্ব। ক্লাসের ফাঁকে এখানে বন্ধুদের সঙ্গে গল্প, আড্ডা আর জীবনের নানা পরিকল্পনা করা হয়।
কুমিল্লা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠ পাশেই অবস্থিত। এটি সবুজ নির্মম পরিবেশের এক অনন্য স্থাপত্যশৈলী স্থাপন করে। শহীদ মিনারটি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের অন্যতম গর্ব ও জাতীয় ঐতিহ্যের প্রতীক। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে, স্বাধীনতা দিবসে এবং বিজয় দিবসে ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীরা এখানে ফুল দিয়ে শহীদদের স্মরণ করেন। এই ছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের গল্প। তুমি যদি কখনো এই সবুজ ক্যাম্পাসে পা রাখো, তবে বুঝবে এটা কেবল একটা বিশ্ববিদ্যালয় নয়, এটা এক টুকরো ভালোবাসা।
ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো, আর এমন ভিডিও পেতে পেজটি ফলো।